হ্যালো বিজ্ঞানী, আজকে আমি এই Soldering Iron অর্থাৎ তাতাল নিয়ে experinent করব। এটা আমার একটা পুরাতন Soldering Iron যেটা আমি ব্যবহার করি, এটাকে আজকে মডিফাই করব, অর্থাৎ এর মাথা চেঞ্জ করব, কয়েল দেখব কি ঠিক আছে কিনা বা কয়েলটার একটু সমস্যা আছে এটা চেক করব, সাথে এটাকে পরিষ্কার করে চকচকা একদম মডিফাই করে একদম নতুনের মতো তৈরি করব। তো চলেন experinent শুরু করা যাক। প্রথমে আমি তাতালের এই মাথাটা খুলে ফেলবো, যেহেতু মাথাটা আগে আমি চেঞ্জ করব, যাই হোক মাথাটা আগে খুলে ফেলি। আচ্ছা, বড়টা দিয়ে খুলতে হবে। এই তো মাথাটা খুলে ফেললাম। এই মাথাটা অনেক মরিচা ধরেছে, যেহেতু এটা অনেক গরম হয়, মরিচা না, এটা যেহেতু তামার, এটা তো মরিচা ধরার কথা না, এই তামার অংশটাই তাপ হয়ে হয়ে এরকম জংয়ের মতো তৈরি হয়েছে। আমি আজকে এই মাথাটাই চেঞ্জ করব, নতুন একটা মাথা লাগাবো। এর জন্য আমি এই বাজার থেকে এটা নিয়ে আসছি, এইটা লাগাবো। এইটাকে আমি একটু মডিফাই করব, যেমন এটা মাথাটা অনেক চ্যাপটা, আমার কাজের জন্য একটু চিকন দরকার, তো আমি এটা এই বরাবর এখান থেকে কেটে নেব, এই সাইড দিয়ে একটু কেটে নেব, তাহলে এটা চিকন হবে। তো সেই মডিফাইটা আগে করে নেই, তারপরে তাতালটার বাকি অংশগুলোর কাজ করব। এটাকে আগে সাইডে রেখে দিই। এর জন্য এটাকে আমাকে কাটতে হবে এই সাইড দিয়ে। আচ্ছা, কাটাকাটি বাদ এটাকে আমি ঘষে নিয়ে আসবো। আগে মার্ক করে নেই যে কতটুকু জায়গায় ঘষবো। এখানে মার্কার দিয়ে যে অংশটা আমি দাগ দিয়েছি সেই অংশটাকেই কেটে ফেলে দেব অথবা ঘষে নিব। তো এই কাজটা আগে করে নেই। এই তো মাথাটাকে ঘষে এভাবে চিকন করে নিলাম। এবার তাতালের বাকি অংশগুলোকে পরিষ্কার করা যাক। এর জন্য প্রথমে এই কয়েলটাকে খুলে ফেলতে হবে, এর পেছনের অংশটা খুলতে হবে। এবার এই কয়েলটাকে টান দিয়ে এদিকে সামনে নিয়ে আসতে হবে। আর এই যে মাথায় তিনটা নাট আছে, এই নাট তিনটাকে খুলতে হবে। এই তো খুলে ফেললাম। এই তারটাকে বের করে নিয়ে আসি। এটা সামন দিক দিয়ে খুলতে হয়, এখানে কোনো পার্টিশন নাই তো, যার কারণে সামন দিয়ে খুলতে হয়। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এটা আগে এখানে টেম্পারেচার কম বেশি করা যেত, একটা সার্কিট ছিল, সেটাকে আমি খুলে ডিরেক্ট কানেকশন করে দিয়েছি। যেহেতু সার্কিটটা আমার একদম পুড়ে গিয়েছিল, তখন আমি এভাবে কানেকশন করে দিয়েছি। যাই হোক, এখন এই তাতালের কয়েলটা খুলে ফেলি। একটু দেখে শুনে সাবধানতার সাথে খুলতে হবে, যেন ক্ষতি না হয় বা তারটা ছিঁড়ে না যায়। এই তো এই মাথার অংশটা খুলে ফেললাম। এবার কয়েলটাকে খুলে ফেলবো। যেহেতু আমার কয়েলটা ভালো আছে, এই কয়েলটাকে আমি আবার ব্যবহার করব। আপাতত এই কয়েলটাকে সাইডে রেখে দিই। এইদিকে একটা আমি ইন্ডিকেটর লাগিয়েছিলাম, আবার এটাও লাগাবো, এটাকে খুলে ফেলি। বেসিক্যালি আমি এখানে এখন এখন একটা ভালো তার লাগাবো। আমার এই যে তারটা আছে, এই তারটার একটু সমস্যা হয়েছে, মানে গরম হয়ে যায়, তাই আমি ভারী তার একটু ভালো তার লাগাবো। সেটা শেষে যখন কানেকশন দিব তখন তারটা লাগিয়ে দেবো। এটাকে সাইডে রেখে দিই। এখন এখানে কাজ হলো, এইটা এখানে নড়াচড়া করে, আগে এখানে শক্ত ছিল, এখন এটা নড়াচড়া করে। এটাকে চেপে চেপে এটাকে আমাকে শক্ত করতে হবে। এই তো এটাকে বেশ শক্ত করে দিলাম। এখন এটা খোলার সম্ভাবনা কম এবং নড়াচড়া করার সম্ভাবনা কম। এবার এটাকে ঘষে চকচকা করে নেব। এই তো এটাকে ঘষে একদম চকচকা করলাম। এখন সবগুলোকে অ্যাসেম্বল করা যাক। এখানে আমি নতুন একটা তার নিয়ে নিলাম, ভালো তার। এই তারটাকে প্রথমে এর পেছন দিয়ে ঢুকিয়ে দেব।
এইভাবে করে ঢুকিয়ে দিলাম। এখানে আমি একটা এলইডি ব্যবহার করব, কারণ হচ্ছে যখন আমি লাইনটা কানেকশনে দিব, এটা এটা যখন কানেকশনে দিব এখানে যখন একটা এলইডি জ্বলে তাহলে আমি বুঝতে পারবো যে এখানে পাওয়ার পাইছে। এই এলইডি ব্যবহার করব। এখানে একটা রেজিস্টার লাগাই আছে, এর তার একটু এক্সটেন্ড করে নিতে হবে, একটু বড় করে নিতে হবে, এজন্য একটু তার বড় করে নিই আমি। এখন এখানে একটু টেপ লাগিয়ে দিই। এই তো টেপ লাগিয়ে দিলাম। এবার এখানে একটু তার লাগিয়ে বড় করে নিব। এটা এই পর্যন্ত কেটে দেই, এখানে একটু টেপ লাগিয়ে নেব। এই তো এবার এর মাথাটাও এরকম সমান করে কেটে নেই। এই তো ছোটো এলইডি তারটা লম্বা করে নিলাম। এবার এই মাথার সাথে এই এলইডিকে সংযুক্ত করে দিব। এইভাবে করে এইভাবে লাগিয়ে দিতে হবে একটা, আর একটা এইখানে লাগিয়ে দেব। এই যে এইভাবে কানেকশন করে দিলাম। এবার এটা যেন নড়াচড়া না করে তার জন্য আমি এখানে একটু টেপ লাগিয়ে দেব, এই এটার সাথে সংযুক্ত করে একদম অ্যাটাচ করে দিব। এইভাবে করে সেট আপ করে নিলাম। এবার এখানে কয়েলটাকে লাগাবো। তার আগে কয়েলটাকে এই এটার ভিতর দিয়ে ঢোকাতে হবে। এতে কয়েলটাকে ঢুকিয়ে নিলাম, হালকা করে এক পাশে স্ক্রু লাগিয়ে দিলাম। এবার এই তারটাকে, কয়েলের যে মেইন তারটা আসছে এই তারটাকে এখানে সংযুক্ত করে দিব। এটা ভালো করে লুজ কানেকশন যেন না থাকে, ভালো করে পেঁচাতে হবে, যেন খুলে না যায়, কোনোভাবেই যেন খুলে না যায়। এই একটাকে লাগিয়ে দিলাম, এবার এদিকেরটাও লাগিয়ে দেবো। এবার এদিকে ভাঁজ করে এখানে টেপ লাগিয়ে দেব। এই তো একটা টেপ লাগানো শেষ, এখন আরেকটা টেপ লাগাবো। এই তো দুইটাতেই টেপ লাগানো শেষ। এবার এই নাটটাকে খুলে দেখতে হবে কয়েলের গোড়ায় প্যাচ লাগছে কিনা। এখানে প্যাচ লাগার সম্ভাবনা থাকে, আমি প্যাচটা না লাগলে পরে সেট আপ করে দেবো, আগে দেখি প্যাচ লাগছে কিনা। না, এখানে কোনো প্যাচ লাগে নাই, সব ঠিকঠাক আছে। এই অবস্থায় এটাকে ভিতরে ঢুকিয়ে দেই, একদম ওকে। পুনরায় নাটটাকে আবার এখানে লাগিয়ে দিই যেন নড়াচড়া না করে বা খুলে না আসে। দিলাম। এবার এখান থেকে এটাকে পিছনে টেনে এর ভিতরে ঢুকিয়ে দিই। এই তো এটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন এখানে যে তিনটা নাট আছে এই নাট তিনটাকে ভালো করে লাগাতে হবে। এই তো এখানে নাট তিনটাকে ভালো করে লাগিয়ে দিলাম। যাই হোক, এবার এই তাতালের মাথাটা এখানে লাগিয়ে দিব। তারপর যে স্ক্রু আছে এখানে স্ক্রুটা টাইট করে দেব। এই তো ভালো করে স্ক্রু টাইট দিয়ে দিলাম। এবার এটা টেস্ট করার পালা। তো চলেন এটা এখন কারেন্টের লাইনে সংযুক্ত করে দেই। এই তো কারেন্টের লাইনে সংযুক্ত করার সাথে সাথেই এখানে যে এলইডি বাল্বটা লাগিয়েছিলাম সেটা জ্বলতেছে, সেই সাথে এটা গরমও হচ্ছে। এখন এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে।
এই তো তাতালটা বেশ গরম হয়েছে এবং এটা দিয়ে সহজে সব কিছু ঝালাই করা যাবে। এই তো রাং অর্থাৎ সোল্ডারিং লিড যেটা আছে এটা গলছে। দেখি এটাকে তার একটা ঝালাই করে দেখি এটাতে। একদম মোটামুটি আগের মতো ভালোই কাজ করছে। যাই হোক, এটার মডিফাই এ পর্যন্তই। তো বিজ্ঞানী, আজকের এই এক্সপেরিমেন্টটা আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানায় দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। পরবর্তীতে কি নিয়ে এক্সপেরিমেন্ট করব সেটাও জানিয়ে দিবেন। আর পরবর্তীতে এসব এক্সপেরিমেন্ট দেখতে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে। আরেকটা কথা না বললেই নয়, আপনারা যদি এরকম ভালো মানের তাতাল নিতে চান, একদম নতুন ভালো মানের তাতাল নিতে চান, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন, অথবা কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও নিতে পারেন।